নমস্কার বন্ধুরা, Manasi Rannaghare আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো রেস্টুরেন্ট স্টাইল ফুলকপি চিলি। বাইরে যেরকম ক্রিস্পি আর ভেতরে সফট থাকে। আমার এই চ্যানেলটা আপনারা অবশ্যই Subscribe করে রাখবেন, তাহলে যখন যখন আমি রেসিপি দেবো, আপলোড করব, আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলের সব রেসিপিগুলো কিন্তু খুব ঘরোয়াভাবে আমি করি। তো আমি চেষ্টা করি ঘরোয়াভাবে করা, যেহেতু আমি সেরকম স্টাইলভাবে অতটাও করি না, যাতে সহজে সবাই এই সব রেসিপিগুলো ট্রাই করে দেখতে পারে। তো এখানে আমি দুটো ফুলকপি নিয়েছি, তার সাথে আমি নিয়েছি ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা আর সয়া সস আর টমেটো সস। তো এখানে আমি ফুলকপিগুলো খুব ভালোভাবে কেটে নিয়েছি আর কড়াইয়ে গরম জল দিয়েছি, গরম জলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি এবং ভাপতে দেবো 10 মিনিটের মতন। তারপর এখানে একটা ব্যাটার তৈরি করেছি, কর্নফ্লাওয়ার, ময়দা, নুন, লঙ্কা গুঁড়ো আর আদা রসুন বাটা। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকম লঙ্কা গুঁড়ি আপনারা অ্যাড করতে পারেন, যেহেতু কাঁচা লঙ্কা আমি অ্যাড করবো পরে আরও। এখানে আমি সমস্ত ফুলকপিগুলো জল থেকে তুলে নিচ্ছি, একটুও যেন জল না থাকে, শুকনো করে রাখতে হবে। তো বন্ধুরা, আমি সমস্ত ফুলকপিগুলো তুলে নিলাম এখানে, আর ওই ব্যাটারটার মধ্যে সমস্ত ফুলকপিগুলো অ্যাড করলাম আর ওপর থেকে একটু শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, খুব হাই আছে, প্রথমে গরম করে নিয়েছি, তারপর আমি একদম লো করে দিয়েছি গ্যাসটাকে। এরপর সমস্ত ফুলকপিগুলো আমি দেবো এবং দুবার দু ব্যাচে আমি এগুলোকে ভেজে নিয়ে তুলে নেব এবং ওই তেলের মধ্যে আমি এবার রসুন কুচি অ্যাড করব। এখানে বেশি মাত্রায় আমি কিন্তু তেল ইউজ করিনি। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন। রাত্রে ডিনার হোক চাই লাঞ্চ চাই ব্রেকফাস্ট, এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগবে রুটি পরোটার সাথে খেতে, চাউমিনের সাথেও খেতে খুব পারফেক্ট লাগবে। তো এখানে রসুন কুচি দেওয়ার পর আমি ক্যাপসিকাম কুচি দিয়েছি আর তার সঙ্গে পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো আমি কিন্তু এরকমভাবে কেটেছি। এগুলো আমি একটু ভালো করে ভেজে নেবো, বেশি ভাজার দরকার নেই, হালকা কালার চেঞ্জ হলেই এটাকে আমি তুলে দেবো। সরি, আমি তুলে দেবো না, মানে এর সাথে আমি আরও অন্য জিনিস অ্যাড করব। তো আমি এগুলো সব দেখুন হালকা ভাজা হয়ে গেছে এবং হালকা ভাজার পর আমি এখানে সয়া সস অ্যাড করেছি, এখন আমি নুন অ্যাড করিনি। তারপর আমি এরকম ছোটো বাটির এক বাটি টমেটো কেচাপ অ্যাড করেছি। এগুলো সব ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমি নুনটা দিয়েছিলাম 1 চামচের মতন, আপনারা আন্দাজ করবেন, সেটা আমার এখানে দেখানো হয়নি। আর তারপর একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারের জন্য আমি 1 চামচের মতন চিনি দিয়েছি আর কর্নফ্লাওয়ারের ঘোল গুলে আমি দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে গ্রেভিটা হয়ে যাওয়ার পর 5 মিনিট ফুটতে দিতে হবে। একটু জল অ্যাড করেছিলাম আমি কর্নফ্লাওয়ারটার সাথে। আপনারা যেরকম গ্রেভিটা বানাবেন সেরকম জল অ্যাড করবেন। তো এগুলো দেওয়ার পর আমি ফুলকপিগুলোকে সব এর মধ্যে অ্যাড করেছি এবং 5 মিনিটের মতন আরও ফুটিয়ে নিলাম। প্রথমে গ্রেভিটাকে ফুটিয়েছিলাম, তারপর 5 মিনিটের মতন এটাকে ফুটতে দিয়েছিলাম। ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার এই ফুলকপি চিলি বা গোবি চিলিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, কেন খুব সহজভাবে আমি এখানে করে দেখিয়েছি। এখন তো ফুলকপির সিজন চলছে, তো সবসময় ফুলকপি রান্না না একই রকম ভাবে না করে আপনারা এরকম ভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার এই রেসিপি জানাতে ভুলবেন না। নোটিফিকেশনটা অন রাখবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর আমার ডিসক্রিপশনে সবকিছু লেখা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।